সমস্ত আজকে চৌঠা আগস্ট কিছুক্ষণ পরেই আগস্টের সূর্য পরেই আছে ঐতিহাসিক বিশ্বকামানজে জাগরণ বিশ্ব যে বন অপ্রুত্থানের সূর্য উদয় হবে পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ চব্বিশের পাঁচই আগস্টের সূর্য উদিত হয়েছিল

তোদিক ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের নতুন প্রজন্ম আমাদের সর্বমণী শিশুরা ভিটা বতজবী নাগরিক নারী শিশুরা সাংস্কৃতিক যে ধরে এখানে উপভোগ করার সুযোগ পাচ্ছে করে করা হচ্ছে

এই কর্তৃত্ববাদী শাসকের আগুন জ্বালিয়ে যাবে তুষার মরুতে স্থায়ী মুখ যখন ঝড় তোলে আমাদের নতুন প্রজন্ম সেখানে সার তিনি এক নতুন বিম্রবের স্বাধীনতা করলেন একটা কথা বলে আমি বিদায় নিতে চাই সবকে ধন্যবাদ জানাতে চাই আমরা একটি বছর দুটাই অনুবিন্দ্রের বার্ষিকী আজকে পালন করছি আমাদের যে প্রত্যাশা ছিল সে তুলনায় প্রাপ্তি আমাদের অনেক কম আমরা রাজনৈতিক ব্যক্তিবৃন্দ যে একটি ব্যক্তিবিন্দ সময় বলি ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় দেশ বছরের সময় যখন নিজের ব্যক্তির আমরা দেশের চেয়ে দলের স্বার্থ বড় করে দেখি যে কারণে আমাদের সন্তানদের রক্তদানকে এখনো সফলতার মন্ত্রী মন্ত্রী জানা নিতে পারছি না আজকে এই শ্রেণীর আয়োজিত

最後の真の場。おしん,どん,どん